আজকে আমি তোমাদের ভগ্নাংশের যোগ অঙ্কের বর্গীয় জ নাম্বার অঙ্কটা করাবো। অঙ্কটা আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, সবাই ক্লাসটা দেখে যাবা।
এখন আমরা বর্গীয় জ নাম্বার অঙ্কটি করব। এখানে আমরা দেখতে পাচ্ছি পরের দুইটি ভগ্নাংশ আছে জটিল ফরম্যাটে, এগুলোকে আমাদের আগে সরল ফরম্যাটে নিয়ে আসতে হবে। আমরা চাইলে রাফে সরল করে তারপরে সরাসরি এখানে লিখতে পারি, এতে করে আমাদের অঙ্কটা এখানে ছোট হবে, জায়গা কম লাগবে। এখানে আমাদের আছে x to the power 8 minus 1, এটাকে আগে আমরা সরল করে নিই রাফে। রাফে যদি এটাকে আমরা সরল করতে যাই তাহলে আমাদের x to the power 8 minus 1, এই এক্স টু the পাওয়ার 8কে আমরা চাইলে লিখতে পারি x to the power 4 তার উপরে স্কোয়ার, কারণ আমরা জানি এই 4-এর সাথে এই পাওয়ার 2 গুণ হয়ে আমাদের 8 হয়ে যায়, মাইনাস 1। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এখানে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলি তাহলে x to the power 4 plus 1 একটা আসে, আর একটা মান আসে x to the power 4 minus 1। X to the power 4 plus 1কে তো আর ভাঙা যায় না, কিন্তু তাই সেটাকে আমরা এভাবে রেখে দিলাম। কিন্তু x to the power 4 minus 1কে তো ভাঙা যায়। এক্স টু the পাওয়ার 4কে যদি আমরা এইভাবে লিখি, কিন্তু আমরা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারছি। তাহলে x to the power 4 plus 1 যেভাবে চলে সেভাবে থাকলো, আর এখানে যদি আমরা সূত্র ফেলি তাহলে আসে এ প্লাস বি এবং এ মাইনাস বি। তাহলে আমাদের এই x to the power 8 minus 1কে যদি আমরা ভাঙাই তাহলে এই পুরোটা আমরা পাচ্ছি। X to the power 4 minus 1 ছিল, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাবো এইটা। প্রথমে আমরা এভাবে ভাঙাই নিয়েছি, 4টাকে আমরা স্কোয়ার দিয়ে ভাঙিয়ে নিয়েছি, তারপরে আমরা এই সূত্র ফেলেছি, তার মানে আমরা এটা লিখে দিতে পারবো। তাহলে এখন আমরা সরাসরি অঙ্কতে লিখে দিই এগুলো। X to the power 4 minus 1কে ভাঙালে আমাদের আসে এইটা, সেটাকে আমরা এখানে সরাসরি লিখে দেবো এখন এক্স স্কোয়ার প্লাস 1 এবং x square minus 1 plus একইভাবে x to the power 8 minus 1 এটাকে ভাঙলে আমরা পাই এই পুরোটা, তাহলে এই পুরোটাকে আমরা এখন লিখে দেবো x to the power 4 plus 1 x square plus 1 এবং এক্স স্কোয়ার মাইনাস 1। তোমরা এই রাফটা অন্য পেজে করবা, এতে করে আমাদের অঙ্কটা খুব ছোট হয়ে সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমরা এখানে লসাগু করব। লসাগুর সময় যেগুলো মিল থাকে সেগুলোকে একবার নিতে হয় এবং যেগুলো মিল থাকে না সেগুলোকে নিতে হয়। তাহলে সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস 1, এখানেও এক্স স্কোয়ার মাইনাস 1 আছে, এখানেও এক্স স্কোয়ার মাইনাস 1 আছে। তাহলে এই তিনটা থেকে আমরা একটা নিলাম, এক্স স্কোয়ার মাইনাস 1 নিলাম। আবার এখানে তো এক্স স্কোয়ার প্লাস 1 আছে, এখানে এক্স স্কোয়ার প্লাস 1 আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1টাকেও আমরা নিলাম। এখানে আবার আছে x to the power 4 plus 1, তাহলে এটাকেও তো অবশ্যই নিতে হবে আমাদের, x to the power 4 plus 1কেও আমরা নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করা মানে বাদ দিয়ে দেওয়া, মানে এক্স স্কোয়ার মাইনাস 1কে যদি আমরা এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে থাকছে এক্স স্কোয়ার প্লাস 1 এবং x to the power 4 plus 1। তাহলে এই দুইটা দ্বারা আমাদের এখন 1কে গুণ করতে হবে। এই দুইটা দ্বারা আমরা 1কে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 1 গুণ x to the power 4 plus 1, এটা পাইলাম। একইভাবে এক্স স্কোয়ার প্লাস 1 এবং এক্স স্কোয়ার মাইনাস 1কে যদি আমরা বাদ দিয়ে দিই এখান থেকে, তাহলে শুধুমাত্র থাকছে x to the power 4 plus 1। তো সেটাকে আমরা লিখে দিলাম x to the power 4 plus 1 থাকছে আমাদের। আবার এই তিনটাকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে শুধুমাত্র থাকছে আমাদের 1। সেই 1 দ্বারা যদি আমরা 4কে গুণ করে দিই তাহলে আমাদের আসে 4। এখন উপরে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের আসছে এক্স স্কোয়ারের সাথে x to the power 4 গুণ করলে আমাদের আসবে x to the power 6। X স্কোয়ারের সাথে 1 গুণ করলে আমাদের আসবে এক্স স্কোয়ার, ওয়ানের সাথে x to the power 4 গুণ করলে আসবে x to the power 4, ওয়ানের সাথে 1 গুণ করলে আসবে 1। এখানে ছিল x to the power 4 plus 1 plus 4। এখন এই লসাগুটাকে একটু দেখো তো, এই দুইটাকে আমরা কিন্তু আবার x to the power 4 minus 1 হিসেবে লিখতে পারি, কারণ x to the power 4 minus 1কে ভাঙালে তো এক্স স্কোয়ার প্লাস 1 পাইছিলাম এবং এক্স স্কোয়ার মাইনাস 1 পাইছিলাম, তাই আমরা সেটাকে আবার আগের রূপে নিয়ে যাচ্ছি। X to the power 4 minus 1 আমরা লিখে দিলাম, আর পাশে যেটা ছিল সেটা সেভাবে থাকলো x to the power 4 plus 1। এখন যদি আমরা উপরে একটু যোগ বিয়োগ করি তাহলে আমাদের এখানে x to the power 6 আছে, x to the power 6কে আমরা রেখে দিলাম। আমাদের এখানে x to the power 4 আছে দুইটা, এখানে একটা আছে এখানে একটা আছে, তাহলে আমরা 2 x to the power 4 লিখলাম। আবার এখানে এক্স স্কোয়ার আছে একটা, তাই আমরা এক্স স্কোয়ারকে লিখলাম। এই 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, 5-এর সাথে এই 1 যোগ করলে হয় 6, তাহলে প্লাস 6। আবার এখানে x to the power 4 minus 1 এবং x to the power 4 plus 1, এটাকে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মতো কল্পনা করি তাহলে আমাদের কি আসে, x to the power 4 তারপরে হোল স্কোয়ার মাইনাস 1। এখন নিচে যদি আমরা এটা গুণ করে দিই তাহলে আমাদের আসে x to the power 8 minus 1, আর উপরে যেটা ছিল সেটা সেম থাকবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করা যায় তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পারছো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, ফেসবুক পেজটাকে ফলো করে দিবা। ধন্যবাদ।